টিকটক ভিডিও বানাই সেগুলো আমাদের জন্য গালি দেয় জুতোর পালা দিয়ে প্যান্ডেল দিকে সরা

মানকুলো মান সব হারাইয়া পাইলাম বিশের জালা হাই গো তোমরা আমায় কি বুঝাইছো বুইদা হইছি সাইয়া ওয়াও ঠিক আছে না ঠিক আছে মাটি এখন কাঁপতে আমরা বক্তা না মোদী সরকার যদি হোটেল দেয় এখানে পাই মিষ্টির হতে পারে

তাহলে বলে তোমরা জানো না না একটু খান একটা দুধের গান আছে শুনলি বারে গালি সরকার তারা জবান আমি এখন গাল বলি এই হাই সোনামনি শামসুল তাহরি জানে

আমার ছোটা ভাই বোন তাহলে তোমাদের ছকু বিচার দিতে হবে আহুন হিসাবটা তোমরা আমার চেলা যে আহুন বিড়ি খাইলো তার বিচার আমি দিব। তোমরা কি মেনে নিবেও হ্যাঁ তাহলে আমি বিড়িটা নিয়ে ফেলে দেওয়ার অভিনয় করে একটা টান দিব। তোমরা মেনে নিবা হ্যাঁ বিড়িটাই জানবো বললে নয় জুতার মালা গোলায় জয় হ্যালো গাইস আজকের মত ভিডিও এখানে শেষ আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটা সবাই ফলোতে রাখবেন আর সাবস্ক্রাইব করবেন